খেয়েছো, ঠিক আছে? আমার ফুচকা তো অনেকেই খেয়েছো, যারা এখনো খাওনি তারা আসতে পারো। দেখো ছেলেপেলেরা আজকে আমার একটা ইন্টারভিউ নিতে এসেছে, মানে আমার ফুচকাটা কেমন আজকে ওরা টেস্ট করবে। এদের মধ্যে প্রায় ছেলেপেলে যে কজন আছে সবাই টেস্টিং এর বিশাল, ওদের জিভের স্বাদ খুবই, লবণ ঝাল পারফেক্ট এবং টেস্ট, মশলার টেস্ট, টকের টেস্ট সবকিছু ওরা ভালো বুঝতে পারে। এমনকি এর মধ্যে হোটেল ম্যানেজমেন্ট করছে সেরকম ছেলেও আছে। তাই ওদের কাছ থেকে শুনে নেবে তোমরা আমার ফুচকা খেতে কেমন। আমি যে কোয়ালিটি ফুচকা দিই, যেমন ফুচকার কোয়ালিটি, তারপরে ফুচকার কালার, ফুচকার গেট আপ, অন্য জায়গায় যেরকম যে কোনো জায়গায় দশটা দেয়, কোনো জায়গায় বারোটা দেয়, কোনো জায়গায় আবার সাতটা দেয়, কোনো জায়গায় দশটাও দিচ্ছে, আবার পাঁচটাও দিচ্ছে, চারটাও দিচ্ছে। তা আমি এখনো এই দ্রব্যমূল্যের বাজারে বৃদ্ধি হয়েছে, তার মধ্যে আমি এখনো দশ টাকায় সাতটা দিচ্ছি। ফুচকার গেট আপটা একটু দেখাই দিই। এই যে আমার ফুচকার গেট আপ কেমন এখন বর্তমান, সেটা আমি একটু বাইরে ফুচকাটা বার করে দেখাচ্ছি। একটা পড়ে গেল। এই যে আমার ফুচকার গেট আপ, কোনোটা বড় হয়, কোনোটা একটু ছোট হয়, বেশিরভাগই পারফেক্ট এইগুলো। এর থেকে ছোট এবং কালার পুড়ে গেছে মনে হয়। একটা জিনিস পুড়ে গেলে যেমন হয় তেমনও হয়। আমাদের আশেপাশে শহর এলাকায়, আমাদেরটা তো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য বাজার, তো একটু শহর এলাকায় আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি এই ধরনের এর থেকে একটু ছোট সাইজের ফুচকা দশ টাকায় দশটা দিচ্ছে, কোনো জায়গায় বারোটা দিচ্ছে। আবার এরকম সাইজের ফুচকাই এরকম গেট আপ, সেগুলো দশ টাকায় ছটা দিচ্ছে, কেউ পাঁচটাও দিচ্ছে। তো আমার ফুচকা কেমন ছেলেপেলেদের কাছে একটু শোনা যাক, তোমরা একটু শুনে নাও যে কেমন লাগে ফুচকা।
খুবই ভালো খেতে। আমরা তো প্রায় সপ্তাহে দুদিন।
মাইকটা একটু দাও ওর কাছে, নাহলে বুঝতে পারবো। ও মাইকটা হাতে নিয়ে একটু বলো। এই ছেলেটার কাছে শোনা যাক।
ফুচকাটা খুবই সুন্দর স্বাদ।
হুম।
আমরা প্রায়ই মাঝে মধ্যে খেতে আসি বন্ধু বান্ধব। আমরা এই আশেপাশে গ্রামেই থাকি। আমরা এখানে প্রতিদিন বিকালে পড়তে আসি, যখন একবার হলেও খেয়ে যাই। ফুচকার স্বাদটা খুব ভালো লাগে আমাদের, ওই জন্য আমাদের আসা হয় এই দোকানে। আর কাকার খুব ব্যবহারও ভালো এবং ফুচকার খুব স্বাদটা খুব সুন্দর হয়। আর যে মন চায় সেরকমই উনি বানিয়ে দেয়। আমরা যখন বলি ঝাল লাগবে, ঝাল দেয় সেরকমভাবে। টক ঝালের অনেক ভ্যারাইটি আছে। কোনো সময় আমি টক তেঁতুলের করে, কোনো সময় উনি পুদিনা দিয়ে করেন। অনেক ভ্যারাইটির টক ঝালও পাওয়া যায়। ফুচকাটা অনেক সুন্দর করে উনি। এছাড়াও চুরমুরও বিক্রি হয় এখানে, অনেক কিছু বিক্রি হয়। দই ফুচকার ভ্যারাইটিও আছে এখানে।
তো বাবাজি ঠিক বলতে পারলো না। আমার কাছে ফুচকার আইটেম বলতে গেলে প্রথমে জল ফুচকা, তারপরে দই ফুচকা, চাটনি ফুচকা, তারপরে পাপড়ি চাট এবং চুরমুর, এগুলো পাওয়া যায়। সঙ্গে আমি আর একটা অ্যাড করছি আমার এখানে, যেটা ম্যাক্রনি অথবা পাস্তা, ম্যাক্রনি বা পাস্তা, এটা আমি রান্না করে দিচ্ছি। যদি কেউ অর্ডার করে সেটাও পাবে। তো তোমরা এসো, আরো ছেলেপেলে আছে তাদের কাছে একটু শুনে নাও। এই বাবাজির কাছে শোনা যাক কেমন লাগে ফুচকা, একটু বলো তোমার মুখে কেমন লাগে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে এই বাবাজিরা গ্যাস, এই যে এনারা দুজন আছে, এনারা গ্যাস ডেলিভারি দেয়, এনারা প্রায়ই আমার কাছে ফুচকা খায়। এই দুজনেই খুবই ভালো লাগে ওদের। আর এখন শীতকাল এসে গেছে, এখন তোমরা সকাল থেকে বলতে গেলে সকাল এগারোটা থেকে পেয়ে যাবে, আর বাকি সময় তো থাকবোই রাত নটা, যখন শীত বেশি আসবে তখন সাড়ে আটটা। এখন তো দশটা অবধি এখনো থাকছি, গরম গরম ভাব আছে। ঠিক আছে, ফুচকা খাওয়াবো। সবাই দেখো পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কয়েকটা খেয়েছে, সবাই বলছে কাকা আজকে খুবই ভালো হয়েছে, তাই জন্য ওরা একটা ইন্টারভিউ দিল যে ফুচকা কেমন লাগে। এই বাবাজির কাছে শোনা নাও।
ফুচকা ভালো হয়েছে, আমরা ফুচকা খেয়েছি এখানে, তা ফুচকা সত্যি খুব ভালো বানিয়েছে দাদা। আর আমরা এখানে দু তিনজন মিলে এসেছি আজকে ফুচকা কিনতে খেতে। তা আমাদের বন্ধুগুলো এখানে দাঁড়িয়ে আছে, ওরাও খেয়েছে, আমিও খেয়েছি। এখন কাকা, কাকা তুমি আর কি কি মানে ফুচকা ছাড়া আর কি কি বিক্রি করো?
ফুচকার আইটেম বলতে গেলে ওই যে বললাম দই ফুচকা, চাটনি ফুচকা।
এগুলোকে প্লেট কি রেখেছো তুমি?
প্লেট দই ফুচকা চল্লিশ টাকা, পাপড়ি চাট ষাট টাকা ফুল প্লেট, আর হাফ প্লেট হচ্ছে তিরিশ টাকা, আর চুরমুর দশ টাকার থেকে শুরু একশো টাকা অব্দি প্লেট। আর একটা আছে চাটনি ফুচকা, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা।
তো কাকা রেট কি রেখেছো সবকিছু?
রেট জল ফুচকা এখনো চলছে দশ টাকায় সাতটা। আর
তা দাদা সবকিছু রেট কি রেখেছেন আপনি?
আমি রেট রেখেছি জল ফুচকা এখনো দশ টাকায় সাতটা, দই ফুচকা সাত পিস থাকে প্লেটে, এক প্লেট চল্লিশ টাকা, চাটনি ফুচকাও সাতটা থাকে পঞ্চাশ টাকা, পাপড়ি চাট ষাট টাকা, চোদ্দ পিস থাকে ফুল প্লেটে, আর হাফ প্লেটে সাত পিস তিরিশ টাকা। এটাই বর্তমান চলছে। আর চুরমুর দশ টাকার থেকে শুরু করে একশো টাকা অব্দি প্লেট। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাবার কথাটা লাস্ট অব্দি শুনে নাও।
হুম, তো আপনার শুনে নিলেন কাকার কাছে রেট কি আছে। আর কাকা তুমি এখানে কত বছর ধরে আছো?
আমি এগারো বছর ধরে বাজারে দাঁড়িয়ে, এগারো বছর ধরে ব্যবসাটা করছি, বাজারে দাঁড়িয়ে ব্যবসাটা করছি তিন বছর।
আর এক- একবার অ্যাড্রেসটা তুমি বলে দাও সবাইকে, অ্যাড্রেসটা একবার।
পাল্লা বাজার, চাঁদপাড়া রোড, উত্তর চব্বিশ পরগনা।
তো তো আপনার অ্যাড্রেসটা বুঝে গিয়েছেন কোথায়, এটা পাল্লা বাজার, নরেশ স্পেশাল ফুচকা পাল্লা। অ্যাড্রেসটা এটা আছে। দাদার কাছে অবশ্যই, দাদার কাছে অবশ্যই ফুচকা খেতে আসবে। দাদা খুব ভীষণ ভালো ফুচকা বানায়, ভালো টেস্টি। আর দাদা কোনো নাম নেই, এত সুন্দর ফুচকা বানায়।
কথা ফেলে দিয়েছিল। তাহলে তোমরা সবাই শুনতে পেলে, ছেলেপেলেরা আজকে ইন্টারভিউ দিল আমার ফুচকা কেমন লাগে। আমার মুখের কথা নয়, ওরা আগে পরেও এসেছে, আজকেও আসলো, তাই ওরা আগে আজকে একটা ভিডিও বানিয়ে দিল আমাকে ইন্টারভিউর মাধ্যমে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, ঠিক আছে।